প্রিয় দর্শক দেখতে পাচ্ছি একটা বাইট ফাও আতুল লুলা ল্যাংড়া, কিন্তু এই বাইটা মানে ওষুধ বেচা কিনা করে। তো গত বিশ আগস্ট ইনটেক মাঠে ফাইনাল খেলা আছিল, ফুটবল খেলা। এই ফাইনাল আমরা সব দর্শক সকল গেছি, আর যাওয়ার পরে দেখি এই বাইটারে মানে গিরিয়া রাখি লাইছেন, কারণ কইলাম অত মানুষ কিতা লাগে কেন। তো যাওয়ার পরে দেখি একটা বাইয়ে বইয়ে বইয়ে গান গার, আর লগে ঔষধের বাক্স কতটা আছে, আবার এই বাইটার ফাও মানে অবস্থা কাহিল, তার কারণে বাইটা বেশি দাঁড়াইতে পারে না, বইয়ে বইয়ে ঔষধ বেচে। আমার মনে হইলো যে মানুষকে মানে মানুষে ঔষধ বিক্রি করতে হইলে মানুষের দাঁড়ে দাঁড়ায় কইন, মানে দেখাই দেখাই কইন, কিন্তু এই বাইটা দেখায় না, দাঁড়ায় না। অনেকক্ষণ পর্যন্ত লক্ষ্য করলাম, কিন্তু আমি কোনটা বুঝতে পারছি না। যে সময় দেখলাম বাইটা একটু পরে দাঁড়াইলো, দাঁড়ানোর পরে দেখছি এই বাইটার ফাও অবস্থা মানে কাহিল। দেখুন এক ফাও মানে সামনের ফাও যেটা মানে ডাইন ফাও যেটা, এটা হইলো কি মানে বেখা আতুল লুলা ল্যাংড়া, হয়তো জন্মগত হইতে পারে বা জন্মের পরে হইতে পারে, জানি আর না মানে এই বাইর ফাওয়ার অবস্থা। কিন্তু আপনারা দর্শক সকলে দেখলা এই বাইটার লেগে সবাই দয়া করিও, কারণ এই বাইটা যদি চাইতো বিক করতো বা মানুষের কাছে দর দর ঘুরতো দশ টাকা বিশ টাকা লইতে পারলো না, কিন্তু এই বাইটা তার সম্মান রক্ষার্থে বা তার ইজ্জতের একটা দায়ে এই বাইটা কিতা করছে মানে একটা কোম্পানির আওতায় কাম করে, একটা কোম্পানির আওতায় অ্যাডভার্টাইজ করে, হাটে ঘাটে মাঠে বাজারে বয়ে বয়ে মেঘে রইতে বইয়ে বয়ে সেই বাইটা একটা কোম্পানির আওতায় তাকিয়া একটা ঔষধ মানে ঔষধ লাগিয়ে অ্যাডভার্টাইজ করে। কিন্তু দেখুন এই বাইটা ছেলে তো মানুষের কাছে দশ টাকা বিশ টাকা খুঁজিতে আসলো, কিন্তু এই বাইটা আর খুঁজার মানে লাইন নাই, আর এই বাইটা খোঁজা করেন না, কারণ তার শরম লাগে, লজ্জা লাগবে লাগিয়া। আর আপনার এই বাইটা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।